আপনাদের বন্ধুত্ব তো শেখ হাসিনার সাথে সেই বন্ধুত্ব রক্ষায় বাংলাদেশের জনগণের বিরুদ্ধে যে প্রকাশ্য শত্রুতায় নেমেছেন সেটা সৎ প্রতিবেশী সুলভ আচরণ নয় হাজার হাজার মানুষ হত্যা করে আপনাদের বন্ধু হাসিনা আপনাদের কাছে আশ্রয় পেয়েছে তাকে নিয়ে সন্তুষ্ট থাকুন মনে রাখবেন বাংলাদেশ লাখো প্রাণীর বিনিময়ে স্বাধীন হয়েছে দিল্লির দাসত্ব করতে নয় যে সেবাদাসী হতে চেয়েছিলেন সেই দাসী এখন আপনাদের পদতলে ক্ষমতা হারিয়ে বিতড়িত হওয়ায় হাসিনার চেয়ে বেশি পাগল হয়ে গেছে ভারতীয় বিজেপি সরকার ও উগ্রবাদীরা ছড়ানো হচ্ছে হিন্দুত্ববাদীদের আরেক ছদ্ম বেশি শিখণ্ডী মমতা ব্যানার্জি জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী শান্তিরক্ষী পাঠাতে বলছে আরে ভারতেই তো বাংলাদেশের মিশনগুলো রক্ষিত নিরাপত্তা এবং বাংলাদেশি মিশনের একজনকে আমরা যেটা ভিডিও ভাইরাল হতে দেখেছি কি বেদর প্রহার করা হচ্ছে তারপরে মমতা बनर्जी বলবেন বাংলাদেশের সশস্ত্র কি বাহিনী দরকার না ভারতের শান্তি রক্ষা বাহিনী দরকার প্রতিবেশী হিসেবে আমাদের বন্ধুত্বের হাত প্রসারিত কিন্তু শত্রুতা করতে চাইবে বাংলাদেশের স্বাধীনতা প্রিয় জনগণ মেনে নেবে না আপনাদের প্রতি অনুরোধ নিরাপত্তা ও স্থিতিশীলতার প্রতি হুমকি হয়ে দাঁড়াবেন না বাংলাদেশের মুসলিম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যারা নিরাপত্তাহীন মনে করেন তার সরকারকে জানান সরকার উপযুক্ত ব্যবস্থা নেবে কিন্তু ভারতের দৃষ্টি আকর্ষণ করে লাভ নেই জন্মভূমির প্রতি অনুগত থাকুন এই মৃত্তি যদি আপনার জন্ম হয় এই মৃত্তিকার প্রতি এই মাটির প্রতি আপনি ভালোবাসা প্রকাশ করেন বিজেপি ভারতকে ধর্মীয় উগ্রবাদী রাষ্ট্রে পরিণত করেছে বাংলাদেশ ভারতের মতো উগ্রবাদী কোন ধর্মীয় রাষ্ট্র নয় বাংলাদেশ ভারতের বন্ধু রাষ্ট্র ভেবে কত কিছু দিয়েছে কিন্তু ভারত সরকার সীমান্তে রক্ত লাশ আর সীমান্ত আগ্রাসন ছাড়া আর কিছুই দেয়নি বন্ধুরা ভারত সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের উপর অসংখ্য নির্মমতার ঘটনা ঘটছে প্রতিনিয়ত এবং দীর্ঘদিন ধরে সেসব নিয়ে দেশটির কোন সংকোচ বা অনুশোচনা নেই কিন্তু বাংলাদেশে তাদের মাস্টার প্ল্যানের পরিস্থিতিতে তারা অযাচিত উদ্বেগ উগ্রতা প্রকাশ করছে সেই পরিস্থিতি কিছুই না দুই একটা বিচ্ছিন্ন ঘটনা কিন্তু তাদের মাস্টার প্ল্যানের অংশ হচ্ছে বাংলাদেশকে অস্থিতিশীল করো বাংলাদেশ যেন স্বাভাবিকভাবে চলতে না পারে এটাই হচ্ছে তাদের একেবারে একটি এটা একটি আন্তর্জাতিক মাস্টার প্ল্যান কারণ এখানে বাইরের একটি দেশ এর মধ্যে জড়িত বলে এদেশের মানুষ মনে করে